যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো একশোতে একশো মনোযোগ দিয়া শোনো। দ্বিতীয় আল্লাহর আরেকটা আদেশ আছে, আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব এবং নির্জুম রাখো। এই দুটার উপরে কিন্তু তৃতীয় একটা জিনিস নির্ভরশীল। দুটা পূর্ণ হলে তৃতীয়টা হবে, আর যদি দুটা পুরা না হইল তাহলে তৃতীয়টা হবে না। আর তৃতীয়টা আমাদের খুব প্রয়োজন যদি এই ছোট জীবনটাকে গড়তে চাই, যদি এই ছোট জীবনটাকে গড়তে চাই। কেননা আমাদের কাছে আল্লাহর দাবি এটা। এই দাবি বিদায় চব্বিশ ঘন্টা আল্লাহ আমাদেরকে সেবা দিতেছেন, সেবা বিনা পয়সায় সেবা দিতেছেন চব্বিশ ঘন্টা। ভালো মতে কিন্তু আওয়াজ না, আওয়াজ না, বললাম না দুটার উপরে আরেকটা নির্ভর। ওটা না হইলে আমাদের এই ছোট জীবনটা গড়া হবে না, যেটা আল্লাহর একমাত্র দাবি। কোথায় আসি এটা আল্লাহ দেখবে না, কে কোথায় বসবাস করি এটা আল্লাহর দেখার বিষয় না, কার কাপড় চোপড় কিরকম আল্লাহ এটাও দেখবে না, কার বর্ণ কিরকম আল্লাহ এটাও দেখবে না, কার বাসা কি এটাও দেখবে না, কার বংশ কি এটাও দেখবে না। যদি দেখতেন তাইলে সবগুলা যার ভিতরে জমা ছিল, একত্রিত ছিল, সবগুলা দুনিয়ার যত জিনিস বলেন বংশ, তাহলে কুরাইশের চেয়ে উচ্চ কোনো বংশ আল্লাহ তৈরি করেন নাই। আপনাদের জানা আছে কুরাইশের চেয়ে উচ্চ বংশ? হুম, তাহলে কুরাইশের চেয়ে উচ্চ বংশ আল্লাহ তৈরি করেন নাই। আল্লাহ বন্ধুকে পাঠাইছেন কুরাইশি বানায়া, কুরাইশি। হুম, আমাদের নবীজি কুরাইশি।
দুনিয়ায় মক্কার চেয়ে উত্তম কোনো জমিন নেই, আছে নাকি? না মনে হয় আপনাদের জানা মতে আছে? নাই? মক্কার চেয়ে কোনো উত্তম জমিন নাই? তাইলে সোসাইটির দিক দিয়া সবচেয়ে উত্তম, বংশের দিক দিয়া সবচেয়ে উত্তম, সম্পর্কের দিক দিয়া এর চেয়ে বড় কোনো সম্পর্ক নাই। যদি থাকতো তাহলে চাচাকে সামনে বসায়া আল্লাহর রসুল এই কথা বলতেন না, আম্মু বিমানজিলাতিল আব, চাচা তুমি চাচা না, তুমি আমার বাবা। এত বড় মর্যাদা চাচাকে দিতেন না। রক্তের সম্পর্ক ভালো মতে বোঝেন। আল্লাহ শুধু দেখবে জীবনকে গড়ল, কি খায় এটাও দেখবেন না, কি পড়ে এটাও দেখবেন না, কেমন ঘরে থাকেন এটাও দেখবেন না, বংশ কেমন এটাও দেখবেন না, সম্পর্ক কার সাথে এটাও দেখবেন না। যদি সম্পর্ক দেখতেন তাহলে আসিয়ার কোনোদিন দুযোগে, সম্পর্ক যদি দেখতেন তো আসিয়ার কোনোদিন জান্নাতে যাওয়ার সুযোগ হতো না। আসিয়া কার স্ত্রী? বড় বুজুর্গ মানুষ না ফেরাউন? বুজুর্গ কি কি? আরে বলেন না, কাফের? কাফের হলে তো হইতই, তাও তো হইতো। ও তো বলতেছে শুধু কাফের না, ও বলতেছে আমি তোমাদের খোদার বাবা। ফেরাউনের স্ত্রী আসিয়ার কোনোদিন জান্নাতে যাওয়ার সুযোগ হতো না। আল্লাহ সম্পর্ক দেখেন না। আবু তালেবের কোনোদিন দুযোগে যাওয়ার সুযোগ হতো না। চৌচল্লিশ বৎসর বাতি।